হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা, সবাই কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চাই, হিমালয়ের প্রাচীন যোগীরা কেন বীর্যপাত করতেন না? কেন তারা বীর্যপাত করতেন না? কেন তারা সংসার ত্যাগ করে গুহার মধ্যে ধ্যান করতেন? কেন তারা হাজার হাজার বছর বাঁচতেন? তাদের কণ্ঠস্বর কেন, কণ্ঠস্বরে কেন কেঁপে যেত পৃথিবীর মাটি? তো চলুন আজকে আমরা আলোচনা করি, বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনুরোধ করব ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন। তো কারণ তারা জানতেন এটি কেবল এক ফোঁটা তরল পদার্থ নয়, এর মাঝে লুকিয়ে আছে হাজার হাজার শুক্রাণু, যে কিনা এক একটি তাজা তাজা প্রাণ। ভাবুন, সে তরল একটি নতুন মস্তিষ্ক, নতুন চোখ, নতুন হৃৎপিণ্ড তৈরি করার ক্ষমতা রাখে। সেই তরল যদি তোমার নিজের শরীরের ভিতরে সংরক্ষিত থাকে, তা তোমার কতটা শক্তিশালী হতে পারে ভেবে দেখেছেন তো? তো আজও সে বীর্যের সেই গুপ্ত রূপান্তর আপনাদের কাছে আমি বলছি। এই অজস অজস কেন বীর্যে পরিণত হতে কি কি লাগে, কেন হয়? এখন প্রশ্ন হলো, যদি বীর্য বাইরে না বের করা হয় তবে কি করে তা শরীরের ভিতরে জমা করে পচে যায়? অনেকেই বলে না বন্ধু, শরীর কোনো আবর্জনা রাখার জায়গা নয়। শরীর হলো একটি নিপুণ শিল্পী, যা নতুন প্রাণ সঞ্চার, নতুন প্রাণ গঠনে সাহায্য করে। তো যখন তুমি ব্রহ্মচর্য বা বীর্য রক্ষার সংকল্প করো, তখন তোমার শরীরের ভিতরে এক অলৌকিক রূপান্তর শুরু হয়। একে প্রাচীন যোগশাস্ত্রে বলা হয় ঊর্ধ্বরেতা হওয়ার প্রক্রিয়া। সাধারণ মানুষের শক্তি থাকে নিম্নগামী, তারা সবসময় চাই আমি মানে কি বলবো, মনের ইচ্ছাই হচ্ছে নিম্নগামী, নিম্ন দিকে, জলের যেমন ধর্ম। কেবল যে ইন্দ্রিয় সুখের সন্ধানে শরীরের নিচে দিয়ে বেরিয়ে যেতে চায়, নিচ দিয়ে, যে যে কোনো শক্তি আমাদের নিচ নিচ দিয়ে মানে নিম্নগামী হতে চায়। কিন্তু যখন তুমি সেই দ্বার বন্ধ করে দাও, তখন শরীরের সেই তেজ আর শুধু পদার্থ থাকে না, তখন তার শক্তিতে রূপান্তরিত হয়।
এই যে রূপান্তরিত বীর্যই হলো অজস। অজস কোনো তরল নয়, এটি একটি আলোক বার্তা, এটি একটি কম্পন বা ভাইব্রেশন। ভেবে দেখুন, কেন স্বামী বিবেকানন্দের চোখের দিকে তাকালে মানুষের মাথা নত হয়ে যেত? কেন মহাত্মা গান্ধীর বাণী চুম্বকের মতো আকর্ষণ অনুভব করত? এটি অজস। অজস একটি শরীরের ক্ষমতা। এখন বীর্য বীর্য পুনরায় তোমার রক্তে শোষিত হয়, তখন তোমার এই যে হাড়ের মজ্জাকে পুষ্ট করে এবং মেরুদণ্ডের ভিতরে দিয়ে বিদ্যুৎ তরঙ্গের মতো তোমার মস্তিষ্কে গিয়ে পৌঁছায়। অজস কি করে কি করে এমনটা করে? এটি তোমার স্নায়ুতন্ত্রের ইস্পাতের মতো মজবুত করে। ছোট ছোট বিপদে যারা ঘাবড়ে যায় তাদের কিন্তু শরীরের মস্তিষ্ক, যার অজস প্রবল, তার মৃত্যু পর্যন্ত দাঁড়িয়ে থাকলেও তার চোখের পাতা কাঁপবে না। এটি তোমার কণ্ঠস্বরে এক গভীর দাম্ভিকতা এনে দেয়। তুমি যখন কথা বলবে হাজার লোক মন্ত্রমুগ্ধ হয়ে তা শুনবে। অনেকে কথা বললে দেখবেন যে অনেকে তাকিয়ে থাকে, তাই না? তো তোমার এই যে সৃষ্টির পিছনে কেবল বাতাস থাকবে না, থাকবে বছরের পর বছর ব্রহ্মচর্যের সঞ্চিত বীর্য শক্তি। এটি তোমার চেহারায় এক দৈব শক্তি তৈরি করে। তোমার চোখ দুটো সাধারণ মানুষের মতো নিস্তেজ থাকবে না, নিস্তেজ হবে না, ঈগলের মতো তীক্ষ্ণ এবং সূর্যের মতো তেজস্বী হবে। বীর্য হলো তোমার ব্যাটারি। ব্যাটারি যতক্ষণ থাকে আলো ততক্ষণ জ্বলে, তাই না? আর অজস হলো সেই ব্যাটারি থেকে উৎপন্ন হওয়া বিদ্যুৎ। হ্যাঁ, ব্যাটারি চার্জ ফুরলে যেমন আলো জ্বলে না, বীর্য নাশ করলে তেমনি তোমার জীবনের আলো নিভে যায়। এই কারণে যোগীরা তাদের বীর্য অপচয় করেন না, কারণ তারা জানেন বীর্যই হলো সেই জ্বালানি যা দিয়ে আধ্যাত্মিক উন্নতির রকেট মহাকাশে ওড়ে। তারা শূন্য হতেন, তারা ধ্যান করতেন, ধ্যানে মগ্ন থাকতেন। তাদের তৃতীয় নেত্র খুলে তারা ভবিষ্যৎবাণীও করতে পারতেন এই বীর্যকে স্তম্ভন করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমার ভাষা নয়, এটা বিজ্ঞানের ভাষা, তাই তুলে তুলে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এরকম ভিডিও বানাতে আপনারা অবশ্যই সাহায্য করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যে কথাগুলো দেখে হোক না দেখে হোক বলাটা অত্যন্ত প্রয়োজন, প্রত্যেকটা পুরুষের জন্য প্রয়োজনীয়, সেটাই আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে দিয়ে প্রকাশ করি আপনাদের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। হরে কৃষ্ণ।